ফিতনার যুগে আরেকটা মাসআলা আপনাদের বলে রাখি, দাদু এগুলি বলবে না, অন্য না আলেমরা সাধারণত বলে না। সেজদা অবস্থায় দুইটা পা এইভাবে জমিনে লাগিয়ে রাখবেন, খাড়া করে, কায়েত করে নয়, চিত করে নয়, এইভাবে নয়, সোজা কমপক্ষে দুইটা আঙ্গুল জমিনে লাগিয়ে রাখতে হবে সেজদার সময়। ফতোয়া শামী, ফতোয়া আলমগীরের মধ্যে উল্লেখ, যদি সেজদা অবস্থায় আপনার দুই পায়ের কোনো একটা পা জমিন থেকে উপরে উঠে যায়, তখন আপনার নামাজটা মাকরু হয়ে যাবে। আর যদি সেজদা অবস্থায় দুইটা পা একসাথে জমিন থেকে উঠে যায়, তাহলে আপনার সেজদা হবে না, নামাজই হবে না। অতএব এই ব্যাপারগুলো আপনি খেয়াল রাখবেন। সেজদার সময় দুইটা পা কমপক্ষে দুইটা আঙ্গুল জমিনে এইভাবে খাড়া করে লাগিয়ে রাখতে হবে। মাসালাটা কি বুঝতে পারছেন আপনারা? সবাই বলেন, বুঝতে পারছেন? আমরা সেজদার সময় পা অনেকে এইভাবে থুয়ে রাখি, চিত করে থুয়ে রাখি, কাইত করে রাখি, এগুলি করবেন না। নামাজের মধ্যে একটা ধীরস্থিরতা আছে, নম্রতা আছে, বিনয় আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন। সে অনুরোধগুলো হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। দাদু ভাই আমার, নামাজ ছেড়ে দিবেন না। এই নামাজের ব্যাপারে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে। কোটি কোটি অগণিত মানুষের সামনে আল্লাহ সবার আগেই নামাজের কথা জিজ্ঞাসা করবে। নামাজে আল্লাহর সাথে সম্পর্ক করেন, নামাজের সাথে আপনার একটা প্রেম হওয়া দরকার। সেই নামাজে তাড়াহুড়া করবেন না। যেই সময় বাঁচানোর জন্য আপনি নামাজে তাড়াহুড়া করছেন, সেই সময়ের স্রষ্টা হলেন আমার আল্লাহ। আপনি ট্রাই করে দেখবেন, যেদিন আপনি দুনিয়ার জন্য তাড়াহুড়া করছেন, সেদিন আপনার পেরেশানি যেন শেষ হয় না, কাজই যেন শেষ হইতেছে না। কিন্তু আপনি সেজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আ'লা খুব শান্তির সাথে আপনি বলেন, রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আজিম, এগুলি খুব রিল্যাক্সে বলেন, আনন্দের সাথে বলেন, সূরা ফাতিহা, ইখলাস এগুলি শান্তির সাথে বলেন। সেদিন দেখবেন আপনার সময়ের বরকত হয়ে গেছে, আপনার পেরেশানি কমে গেছে, অনেক কঠিন একটা কাজ সহজ হয়ে গেছে। আল্লাহ সাহায্য করবে, তাড়াহুড়া করবেন না। অনেক ভাইরা সেজদা দেয়, সেজদা থেকে প্রথম সেজদা থেকে মাথা সামান্য একটু তুলেই আবার দ্বিতীয় সেজদা দিয়ে দেয়। এরকম করবেন না, নামাজের ওয়াজিব তরক হয়। ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত এগুলি করবেন না। সেজদা, প্রথম সেজদা থেকে সোজা হয়ে বসা ওয়াজিব, এরপরে দ্বিতীয় সেজদা দিবেন। প্রথম সেজদার পরে সোজা হয়ে বসা কি ওয়াজিব। আপনি যদি ইচ্ছাকৃতভাবে এটা করেন যে তাড়াহুড়া করে সামান্য তুলে আরেকটা সেজদা দিয়ে দিয়েছেন, তাহলে আপনার ওয়াজিব তরক হওয়ার কারণে নামাজ হবে না। আর অনিচ্ছাকৃত করলে তখন আপনি সেজদায় সাহু দিলে নামাজ হবে। কিন্তু এই তাড়াহুড়াগুলি কার জন্য করেন? সন্তানের জন্য, স্ত্রী, পরিবার পরিজনের জন্য কত টাকা পয়সা রুজি রোজগার করছেন, কিন্তু জানেননি এই টাকা পয়সা রুজি রোজগারের একটা কালে বুঝবেন এই সন্তান আওলাদরা আসলে আপনার চাইতে আপনার সম্পদকে বেশি ভালোবাসে।
একটা সময় গিয়ে বুঝবেন আপনি। এখন হয়তো ভাববেন না এটা ঠিক হইতে পারে না, আমার সন্তানরা আমাকে বেশি ভালোবাসে, কিন্তু একটা সময় দেখবেন আপনার সম্পদ এমন অবস্থায় যদি যায়, তখন আপনার আওলাদরা আপনার চেয়ে আপনার সম্পদের গুরুত্ব বেশি দিবে। এজন্য সম্পদের পিছনে দৌড়ানোর চেয়ে আল্লাহর দিকে দৌড়ান। সম্পদ লাগবে, চলার জন্য যেটা দরকার এটা লাগবে। আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। ফিতনার যুগে আরেকটা মাসআলা আপনাদের বলে রাখি, দাদু এগুলি বলবে না, অন্য না আলেমরা সাধারণত বলে না। সেজদা অবস্থায় দুইটা পা এইভাবে জমিনে লাগিয়ে রাখবেন, খাড়া করে, কায়েত করে নয়, চিত করে নয়, এইভাবে নয়, সোজা কমপক্ষে দুইটা আঙ্গুল জমিনে লাগিয়ে রাখতে হবে সেজদার সময়। ফতোয়া শামী, ফতোয়া আলমগীরের মধ্যে উল্লেখ, যদি সেজদা অবস্থায় আপনার দুই পায়ের কোনো একটা পা জমিন থেকে উপরে উঠে যায়, তখন আপনার নামাজটা মাকরু হয়ে যাবে। আর যদি সেজদা অবস্থায় দুইটা পা একসাথে জমিন থেকে উঠে যায়, তাহলে আপনার সেজদা হবে না, নামাজই হবে না। অতএব এই ব্যাপারগুলো আপনার খেয়াল রাখবেন। সেজদার সময় দুইটা পা কমপক্ষে দুইটা আঙ্গুল জমিনে এইভাবে খাড়া করে লাগিয়ে রাখতে হবে। মাসালাটা কি বুঝতে পারছেন আপনারা? সবাই বলেন বুঝতে পারছেন? আমরা সেজদার সময় পা অনেকে এইভাবে থুয়ে রাখি, চিত করে থুয়ে রাখি, কাইত করে রাখি, এগুলি করবেন না। নামাজের মধ্যে একটা ধীরস্থিরতা আছে, নম্রতা আছে, বিনয় আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও। এমন ভাবে দাঁড়াবেন না যে আপনি নামাজে আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন এটা বোঝাই যায় না। কিছু ভাইরা নামাজের সময় এইভাবে দাঁড়ায়, এইভাবে বুকের উপরে হাত বাঁধে, এরকম করবেন না দাদু। বুকের উপরে হাত বাঁধার এই স্টাইলের চেয়ে নাভির নিচে হাত বাঁধার স্টাইল, দুইটা আপনি দেখেন কোনটার মধ্যে আদব বিনয় বেশি। আপনার দৃষ্টিতে আপনি বিচার করে দেখুন। আল্লাহ তাআলার আদেশ, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও। একটা ছেলে যদি এইভাবে দাঁড়ায়, দুইটা পা এইভাবে ছড়ায়া আর বুকের উপরে এইভাবে হাত রেখে দাঁড়ায়, তার দিকেও তাকান। আর পাশে আরেকটা ছেলে স্বাভাবিকভাবে পা দুইটা এইভাবে কেবলার দিকে রেখেছে আর নাভির নিচে এভাবে ধরেছে, দুইটা লোকই তো দাঁড়িয়েছে, একজন পা দুইটা বেশি ছড়াইয়া বুকের উপরে হাত দিয়েছে, আরেকজন পা দুইটা স্বাভাবিকভাবে এইভাবে রেখে নাভির নিচে হাত ধরেছে। দুইজনের দণ্ডায়মান অবস্থার দিকে আপনি লক্ষ্য করে দেখবেন, যিনি নাভির নিচে হাত বেঁধেছেন, পা গুলি স্বাভাবিক রেখেছেন, তার মধ্যে আদব বিনয় বেশি দেখা যায়, ঠিক কিনা ভাই? অতএব নামাজের ক্ষেত্রে কোন শায়েখ এসে কি বলল সেগুলি না খেয়াল করে সলফে সালেহিন যেভাবে বলেছে ওইভাবে নামাজ পড়েন। শাফি এবং হাম্বলি মাযহাবের তারা নাভির উপরে হাত বাঁধে, আর হানাফি মাযহাবের তারা নাভির নিচে হাত বাঁধে। আমাদের সহি দলিল রয়েছে, কিন্তু এই সহি দলিলগুলি অনেকে জানে না, মনে করে আমাদের নামাজটা মনে হয় জয়ীফ হাদিস। অরিজিনালি আমাদেরটাই হলো সহি হাদিস, না জানার কারণে অনেকে ভুল তথ্য ছড়ায়। নামাজের ব্যাপারে এগুলি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা সবাইকে সহিভাবে নামাজ পড়ার তৌফিক দেন, বলেন আমিন। মহব্বতে বলেন আমিন।